ইমাম জয়নুল আবেদীন রাদিয়াল্লাহু তাআলা উনি ওয়াদা দিয়েছিলেন হযরত মুহাম্মদ বিন উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বলেন তোমার এই টাকার জন্য তুমি টেনশন করিও না, তোমার এই 17,000 দিনার আমি ইমাম জয়নুল আবেদীন পরিশোধ করে দিব। সুবহানাল্লাহ। এইভাবে কেউ যদি ইমাম জয়নুল আবেদীনের কাছে আসতো এবং কেউ যদি এলাকার মধ্যে বিপদে পড়তো, উনি গোপনে গিয়ে ওই টাকা দান করে দিতেন। শুধু দান করতেন তা নয়, ওনার মধ্যে এমন ক্ষুধা বীরতা ছিল, যখনই যেটা থাকতো সেটা দান করে দিত। একদিন মসজিদে নববীর মধ্যে থেকে উনি নামাজ পড়ে যখন বের হচ্ছিলেন, একজন মুনাফিক ইমাম জয়নুল আবেদিনকে বকাঝকা করছিল, ওনার মা বাবাকে নিয়ে গালিগালাজ করছিল। ইমাম জয়নুল আবেদিন ধৈর্যের পাহাড়, কোনো জবাব দেয় না, ধৈর্যের পাহাড়, কোনো জবাব দেয় না। একবার, দুইবার, তিনবার প্রতিনিয়ত পিছনে চলে যাচ্ছেন, কিন্তু এইদিকে পিছন থেকে ওই ব্যক্তিও গালিগালাজ করছেন, ওনাকে উত্তপ্ত করার চেষ্টা করছেন। ইমাম জয়নুল আবেদিন কোনো জবাব দেয় না। একদম অতিমাত্রায় যখন লিমিট ক্রস করে ফেলেছে, ইমাম জয়নুল আবেদিন দাঁড়িয়ে গিয়েছেন, বলছেন, বৎস, তুমি যে গালিগালাজগুলো আমাকে করেছো, এই গালিগালাজগুলো তো তুই যা বলেছো এর চেয়ে বেশি দোষ আমার থেকে আছে। উনি নিজেকে কিভাবে বিনয় করে ফেলছেন। আমাকে কেউ যদি গালি দেয়, আমার মাকে গালি দিলে আমি দাঁড়িয়ে উঠে যাই মারার জন্য। তিনি বলছেন যে গালিগুলো আমাকে দিয়েছো এর চেয়ে বেশি দোষ আমার কাছে আছে, যে গালিগুলো দিয়েছো ওগুলো ঠিক দিয়েছো। সুবহানাল্লাহ। এবং কি ওনার যে চাদর আছে, ওনার চাদর মুবারক খুলে ওনাকে দিয়ে দিলেন, এবং ওনার যে খাদেম আছে ওনার খাদেমকে বললেন ওইখান থেকে গিয়ে 1000 দিনার নিয়ে আসো, ওই 1000 দিনার এই ব্যক্তিকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। 1000 দিনার ওই ব্যক্তিকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে চাদরও দিয়ে দিলেন। ওই ব্যক্তি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আমি এতক্ষণ পর্যন্ত ইমাম জয়নুল আবেদিনকে বকাঝকা করছি, ওনার পরিবার নিয়ে গালিগালাজ করছি, উল্টো উনি আমাকে চাদর দিয়ে দিলেন, ওনার দোষ উনি স্বীকার করলেন, এর চেয়ে বেশি দোষ ওনার আছে বলছেন, এবং নিজেকে বিনয়ী করে ফেললেন, 1000 দিনার আরো দিয়ে দিলেন। উনি সাথে সাথে কদমে পড়ে তওবা করে ফেললেন, হুজুর আমার ভুল হয়েছে, আমাকে আপনি ক্ষমা করে দেন, আপনার শানে অনেক বেয়াদবি করেছি। এরপর থেকে তওবা করার পরে যতদিন ওই ব্যক্তি বেঁচে ছিলেন ইমাম জয়নুল আবেদিনের গুণকীর্তন করেছেন, ইমাম জয়নুল আবেদিনের খাদেম হয়ে উনি ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ।